আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস দুইটাই, তো আমি কোনটা পরবো ভেবেই পাচ্ছি না। দুইটা ড্রেসেই এত সুন্দর, মানে কোনটা পরবো বলেন তো আপুরা, কোন ড্রেসটা পরা যায়? আর চায়না থেকে ব্যাগগুলো আসছে এত সুন্দর, আমি ব্যাগও ম্যাচিং করতেছিলাম এই ড্রেসের সাথে কোনটা পরা যায়। আমাদের সানভিজের প্রোডাকশনের ড্রেস। আর যেহেতু এখন খুবই খারাপ সময়, আমরা কিন্তু একদম ফ্যাক্টরি প্রাইসে, যেটা আমাদের কস্টিং, একদম কস্টিংয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর একটা পয়সাও প্রফিট রাখতেছি না এই ড্রেসগুলোতে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। আমি দুইটাই পরলাম, মানে আমার তর সইতেছিল না। আমি ব্ল্যাকটাও পরলাম আর ওইটাও পরলাম, ইয়েলো প্রিন্টেড যেটা ওটাও পরলাম। সো দুইটাই আমাকে আমার পরে অনেক আরাম লাগছে আর পরেও ভাল লাগতেছে। প্রাইসটাও এত কম, দেখতেও সুন্দর লাগে। আপনি কাউরে গিফট দিলে খুশি হয়ে যাবে, নিজের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। যারা প্রবাসী ভাইরা দেখছেন, আপনার ওয়াইফকে পাঠাইতে পারেন, গার্লফ্রেন্ডকে পাঠাইতে পারেন, মাকে পাঠাইতে পারেন, বোনকে পাঠাইতে পারেন, নিজের আর আপুরা নিজের জন্য কিনতে পারেন। অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। এই ব্ল্যাকটা হচ্ছে ফুললি রেডি স্টিচ করা ড্রেস, ফ্রি সাইজের। হ্যাঁ, ব্ল্যাকটা হচ্ছে ফ্রি সাইজের, বডি আপনার 46, এটাও বডি 46, ফ্রি সাইজের। হ্যাঁ, আর ব্ল্যাকটার মানে আগে যেটা দেখছেন ওটার সালোয়ার রেডি ছিল, আর এটার সালোয়ার আনস্টিচ থাকবে। এটার সাথে কালো রঙের সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, কিন্তু কামিজটা রেডি থাকবে। আর প্রাইসটা এত রিজনেবল, ট্রাস্ট মি। ফ্রি সাইজের ড্রেস আপনার নিজের সাইজ মতো চাপাই নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আসলে সুন্দর তো যেমন, আপনি যদি একটা কাপড় পরে আরাম না পান তাহলে আপনি নেবেন কেন? আপনি যে টাকাটা দিচ্ছেন সে টাকাটা যেন মানে আপনার উসুল হয়, তাই না? এত আরামদায়ক, কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও। আমাদের নিজেদের প্রোডাকশন করা, নিয়ে নেন এক্ষুনি।